সামশেরগঞ্জ ব্লকের ধুলিয়ান পৌরসভার অন্তর্গত পাহাড়ঘাটি গ্রাম আজ কার্যত নিস্তব্ধ। সন্ধ্যা প্রায় 5টা নাগাদ এক লোমহর্ষক ঘটনায় গৃহবধূ শ্রমতী সিংহ কে তারই স্বামী অসিক মণ্ডল ধারালো অস্ত্র দিয়ে শরীরের একের পর এক জায়গায় কুপিয়ে গুরুতর জখম করে, এমনটাই অভিযোগ উঠেছে পরিবার ও স্থানীয়দের তরফে। আহত গৃহবধূর মা বিস্ফোরক অভিযোগ করে বলেন, আমার মেয়েকে টাকার জন্য দেহ ব্যবসায় নামতে চরম চাপ দিত ওর স্বামী। সে অমানবিক প্রস্তাবে রাজি না হতেই পরিকল্পিতভাবে ধারালো অস্ত্র নিয়ে হামলা চালানো হয়। এখানে শেষ নয়, আরও অভিযোগ, স্বামীর টাকা জোগাতে বাধ্য হয়ে স্ত্রী পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন রাজ্যে কাজ করতেন। হামলার পর রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন শ্রমতী সিংহ। তখনই সাহসিকতার পরিচয় দেয় তার 13 বছরের মেয়ে। স্থানীয়দের সহায়তায় দ্রুত অনুপনগর স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয় আহতকে। কিন্তু শারীরিক অবস্থা দ্রুত অবনতির দিকে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে বহরমপুর মেডিকেল কলেজে স্থানান্তরিত করেন। বর্তমানে তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে জানা গেছে। ঘটনার পর থেকেই অভিযুক্ত স্বামী অসিক মণ্ডল পলাতক। প্রশ্ন উঠছে, এই নৃশংসতার জবাব কে দেবে? কবে গ্রেপ্তার হবে অভিযুক্ত? আর কতদিন ঘরের ভিতরে নারীরা এমন পাশবিক অত্যাচারের শিকার হবে? গ্রাম জুড়ে আতঙ্ক, ক্ষোভ আর প্রতিবাদের আগুন দাউ দাউ করে চলছে। প্রশাসনের তৎপরতা এখনই না বাড়লে এই নৃশংসতার বিচার নিয়ে জনমনে আরো গভীর প্রশ্নচিহ্ন উঠবে। এটাই এখন সবচেয়ে বড় আশঙ্কা।
কি হয়েছে বলুন? কি হয়েছে বলো? কি হয়েছে বলো?
আমার বাবা মানে মা জামা কিনছিল কিনা এসে আমার বাবা পেটে চাকু ঢুকিয়ে দিয়েছে। আমরা থেমে পারছি না, যে তখন দৌড়ালাম তখন মেরেছে, দৌড় জানো না।
কোথায় বাড়ি?
তখন থেকে কি কারণ মানে স্বামী স্ত্রীতে ঝগড়া চলছিল, তা আমরা কি করব?
কি কারণে? কোথায় বাড়িটা?
আমাদের বাড়ি গুড়িপাড়া।
কিছু হয়নি। আমার মেয়েকে বুঝে কি আমি বসে বসে খাবো, তুই ধান্দা কর। আমার মেয়ে বলছে কি না, আমি ধান্দা করতে যাব না, আমি কাজ করছি, একটা লোকের বাড়িতে 8,000 টাকা বেতন পেয়েছি, আমি ওর থেকে আমি সংসার চালাবো। বলছি না, তোকে বাহির যেতে হবে, দিল্লি যেতে হবে। তা আমার মেয়ে বলছে না, আমি যাব না। ওর কারণে আমার মেয়ে চারবার খেটে এলো, খেটে এলো, তবু ওকে শুধরাতে পারলো না। ঘরে যা জিনিসপত্র যা ছিল সব বিক্রি করে দিলে, কিচ্ছু রাখেনি।
চাকু মেরেছে?
হ্যাঁ, চাকু।
কয় জায়গায় মেরেছে?
বলে কেন বলছি, দেখা কি তিন হাজার আমি দেখিনি।
মানুষ এখন কোথায় রেফার নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, এখন নিয়ে যেতে বহরমপুর চাই করে দেবো।
কোথায় পাঠাচ্ছে? কি নাম তার?
ওর শ্রীমূর্তি সিংহ।
কোথায় বাড়ি?
ওই বাড়ি হলো আমার মায়ের বাড়ি হলো গুড়িপাড়া লালপুর, শ্বশুর বাড়ি হলো পাহাড় ঘাটি।
শ্বশুর বাড়ি কোথায়? পাহাড়ঘাটি। আর ছেলেটার নাম কি?
হ্যাঁ, পাহাড় ঘাটি। ছেলের নাম অসিত মন্ডল। ওর বাবার নাম।
কটার দিকে ঘটনা ঘটেছে?
কয়টার দিকে? সামনে 7টা বাজবে তখন।